আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম আকর্ষণীয় একটি profile photo editing tutorial video. আজকের ভিডিওর মাধ্যমে আপনারা খুব সহজে এরকম প্রফেশনালভাবে ফটো এডিটিং করতে পারবেন এবং সেই ছবিটা আপনারা বিভিন্ন ধরনের ফেসবুক বা ইনস্টাগ্রামে ব্যবহার করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বরাবরের মতো আমি আছি Masum Billah from Masum Tech four six YouTube channel. তো সেই জন্য সর্বপ্রথম চলে আসলাম আমি আমার ফোনের স্ক্রিনে। তো এরকম ডিজাইন করার জন্য অবশ্যই আমাদের দুইটি অ্যাপসের প্রয়োজন পড়বে। সিম্পলি চলে আসবেন প্লে স্টোরে, আপনারা এখানে সার্চ করবেন পিক্সেল ল্যাব, তাহলে কিন্তু খুব সহজেই এই অ্যাপসটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। এরপর সিম্পলি আপনারা যে কাজটি করবেন, অ্যাপসটি ওপেন করবেন। তো আমি আমার অ্যাপসটি ওপেন করলাম। তো আপনাদের দেখানোর জন্য জাস্ট আমি আমার মডিফাই ভার্সনটি ব্যবহার করতেছি। আপনারা চাইলে কিন্তু এইটাও আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো প্রথম যে কাজটি রয়েছে, আপনারা সাইজ নির্ধারণ করবেন। তো সিম্পলি আপনার উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে ইমেজ সাইজ অপশানে ক্লিক করে আপনারা এখান থেকে কাস্টমে ক্লিক করে স্কোয়ার সিলেক্ট করে দিবেন। এরপর ওকেতে ক্লিক করে দিবেন। তো আমাদের কাজ কিন্তু শেষ এখানে অর্ধেক। এখন আপনারা যে কাজটি করবেন, উপরে প্লাস আইকনে ক্লিক করবেন। এরপর সিম্পলি আপনারা ফ্রম গ্যালারি নামে একটা অপশান পাবেন, চার নম্বর, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের গ্যালারি শো করবে। সিম্পলি আপনারা এখান থেকে আপনাদের গ্যালারি থেকে দুই তিনটা ফটো আপনারা এখানে অ্যাড করে নেবেন। তো আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য একটা অ্যাড করে দেখাচ্ছি। তো আমি সিম্পলি এখানে ক্লিক করলাম। এরপর সিম্পলি আপনারা এখান থেকে যে কাজটি করবেন, আপনারা কিন্তু এখান থেকে ক্রপ করে নেবেন, অর্থাৎ একটু ছোটো করে নেবেন এভাবেই সাইজ মতো। এরপর সিম্পলি আমি যদি এখানে ক্লিক করি, এই নাইন বাই ষোলো এখানে ক্লিক করি, এরপর আমি ওকেতে ক্লিক করে দিলাম। তো এভাবে কিন্তু আপনারা দুই তিনটা ফটো এখানে কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে নেবেন এভাবে। তো আমি একটা নিয়ে চলে আসলাম, এভাবে দেখতে পাচ্ছেন। এভাবে সেমভাবে আপনারা এখানে ক্লিক করে আরও দুইটা ছবি এখানে নিয়ে চলে আসবেন। যে ছবি দিয়ে আপনারা এডিট করতে চান সেটা আপনারা এখানে নিয়ে চলে আসবেন। তো আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য এখান থেকে আরও একটি ফটো নিলাম। এরপর সিম্পলি এখান থেকে আমি একটু ছোটো করে নিব এভাবে কেটে। এরপর রাইট চিহ্নতে ক্লিক করে আমি এখানে নিয়ে চলে আসলাম। এখন আপনারা যে কাজটি করবেন, আপনারা এভাবে রেখে দেবেন, মাঝখানে নিচে একটু ফাঁকা রাখবেন এবং ছবিটা এভাবে একটু উপরে রাখবেন যাতে এডিট করার পর আপনাদের দেখতে ভালো লাগে। এরপর সিম্পলি আমি আবার এখানে ক্লিক করে এখান থেকে আরও একটি ফটো আমি নিয়ে চলে আসবো। তিনটা ফটো দিয়ে করব। আপনারা চাইলে কিন্তু আরও ফটো দিয়ে করতে পারেন। তবে এখান থেকে তিনটা ফটো নিয়ে চলে আসলাম। এরপর রাইট চিহ্নতে ক্লিক করলাম এবং এইটা আমি এপাশে রেখে দিলাম। আমি একটু বড় করে নিব এভাবে। এরপর সিম্পলি আপনারা যে কাজটি করবেন, আমি চলে আসলাম এখানে সেভ আইকনে ক্লিক করে এখান থেকে আমি এটা সেভ অ্যাজ ইমেজ এখানে ক্লিক করে এখান থেকে কাস্টমে ক্লিক করে আমি এটা এখান থেকে আলট্রা সিলেক্ট করে দিলাম। এরপর সেভ টু গ্যালারি এখানে ক্লিক করলেই কিন্তু আমাদের কাজ কিন্তু এখান থেকে শেষ। এখন আপনারা যে কাজটি করবেন, আপনাদের আরও একটি অ্যাপসের প্রয়োজন পড়বে। সিম্পলি আপনারা প্লে স্টোরে চলে আসবেন এবং এখানে সার্চ করবেন পিকচার তাহলে কিন্তু খুব সহজে এখান থেকে এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো আমি অ্যাপসটি ডাউনলোড করে রাখছি অলরেডি। তো সিম্পলি আমি এখান থেকে ওপেনে ক্লিক করলাম। তো ওপেনে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশান পেয়ে যাবেন। এখন আপনারা যে কাজটি করবেন, আপনারা প্লাস আইকনে ক্লিক করে দেবেন নিচে। এরপর এখান থেকে আপনারা একটু আগে যে ফটোটা এডিট করলেন আপনারা এখানে নিয়ে চলে আসবেন, ইনপুট করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করলে আপনার সামনে চলে আসলো। এখন আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা এই ছবিটাকে পুরোপুরি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট অর্থাৎ সাদা কালো করে নেবেন। তো সিম্পলি আমি ইফেক্ট এখানে ক্লিক করলাম। এরপর এখান থেকে ক্লিক করে আমি জাস্ট এখান থেকে সাদা কালো এখান থেকে সিলেক্ট করে দিব। তো আমি এটা সিলেক্ট করলাম, বা আপনারা চাইলে কিন্তু এখানে আরও অসংখ্য অপশান পাবেন, খুব সহজে আপনারা এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। তো আমি এটা সিলেক্ট করলাম, এরপর রাইট চিহ্নতে ক্লিক করে দিলাম। এখন আপনারা যে কাজটি করবেন, এখান থেকে চলে আসবেন এই নিচের অপশানে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ফটো নামে একটা অপশানে এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করলে আপনাদের গ্যালারি শো করবে। সিম্পলি আপনারা এখান থেকে একটি ফটো আপনারা এখানে নিয়ে চলে আসবেন। তো এই ফটো লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, খুব সহজে আপনারা সেখান থেকে ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। তো সিম্পলি আমি এটা একটু টেনে এভাবে ফুল স্ক্রিন করে নিব। এরপরে চলে আসবে এখান থেকে নিচে। এরপর এখানে দেখতে পাচ্ছেন ব্লেন্ড নামে একটা অপশান, আমি জাস্ট এখানে ক্লিক করলাম। এরপর এখানে তিন নাম্বার যে অপশান রয়েছে মাল্টিপল, আমি এখানে ক্লিক করে দিলাম। তো মাল্টিপল এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দর একটা লুক চলে আসছে। তো এখন আপনারা যে কাজটি করবেন, আমি রাইট চিহ্নতে ক্লিক করে দিলাম। এরপর আমি আবার অ্যাড ফটো এখানে ক্লিক করে এখন আপনাদের যে ছবিটা সামনে রাখবেন, যেটা মডেল হিসেবে রাখবেন, এখানে নিয়ে চলে আসবেন। তো সিম্পলি আমি এখান থেকে এই ফটোটা সিলেক্ট করলাম, এরপর অ্যাডে ক্লিক করলাম। তো আমাদের সামনে কিন্তু ছবিটা চলে আসলো। এখন আপনারা যে কাজটি করবেন, আপনারা চলে আসবেন এই পাশ থেকে একটু সাইডে, এখান থেকে দেখতে পাচ্ছেন রিমুভ বিজি নামে একটা অপশান। আপনারা চাইলে কিন্তু অন্য যে কোনো অ্যাপস দিয়েও কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এখানে নিয়ে আসতে পারবেন। তো সিম্পলি আমি রিমুভ বিজি এখানে ক্লিক করে আমি রিমুভ ব্যাকগ্রাউন্ড এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করলে খুব সহজে কিন্তু আমার ছবির ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু রিমুভ হয়ে গেছে। আমি জাস্ট এখন টেনে এভাবে বড় করে নিব। তো আমি এবার রেখে দিলাম। এখন আপনারা যে কাজটি করবেন, রাইট চিহ্নে ক্লিক করে দিলাম। এরপর আমি আবার অ্যাড ফটো এখানে ক্লিক করে এখান থেকে চলে আসলাম, একটা পিএনজি ব্যবহার করব। তো সেমভাবে আমি অ্যাডে ক্লিক করলাম এবং পিএনজিটা নিয়ে চলে আসলাম। এভাবে নিচে একটু এভাবে টেনে আপনারা ফুল স্ক্রিন করে দিবেন। এরপর সিম্পলি এটা নিচে এভাবে বসিয়ে দিবেন। আপনারা চাইলে কিন্তু আরও কয়েকটা ব্যবহার করতে পারেন পিএনজি। তো আমি আরও একটা ব্যবহার করে দেখাই আপনাদের, তাহলে কিন্তু একদম ন্যাচারালভাবে ম্যাচিং করবে ব্যাকগ্রাউন্ডের সঙ্গে। তো আমি নিয়ে চলে আসলাম, অ্যাডে ক্লিক করলাম এবং এখান থেকে সেমভাবে আমি একে নিচে বসাই দিলাম। তো আমাদের কাজ কিন্তু অলরেডি শেষ। এখন আপনারা চাইলে কিন্তু উপরে বা নিচে আপনাদের নাম লেখার জন্য টেক্সট অপশানে ক্লিক করে বা স্টিকার অপশানে ক্লিক করে আপনারা খুব সহজে এখান থেকে আপনাদের নামটা লিখে নিতে পারবেন। তো আমি নাম লিখলাম না, এরপর সিম্পলি আমি রাইট চিহ্নতে ক্লিক করে দিলাম। এরপর ডাউনলোড আইকনে ক্লিক করে আমি খুব সহজে এখান থেকে আমি ফটোটা জেপিজি বা পিএনজি আকারে ডাউনলোড করে নিতে পারবো। তো আমি জাস্ট সেভে ক্লিক করলাম, তাহলে কিন্তু খুব সহজে এখান থেকে আমার ছবিটা পুরোপুরি এইচডি কোয়ালিটিতে ডাউনলোড হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে থাকলে thank you so much.